বন্ধুরা, আপনারা আজ পর্যন্ত সমুদ্রের নিচে বা গভীরে বসবাস করা অনেক ভয়ঙ্কর প্রাণীদের হয়তো দেখেছেন বা তাদের বিষয়ে পরিচয় পেয়েছেন, কিন্তু আজ পর্যন্ত আপনারা সমুদ্রে বসবাস করা জলপরীর কোনো রেকর্ড করা রিয়েল ভিডিও ফুটেজ দেখেছেন? হয়তো আপনারা আজ পর্যন্ত বহু সিনেমাতে বা মুভিতে জলপরীকে নিয়ে কাহিনী দেখেছেন, যার ফলেই হয়তো জলপরীকে অনেক মানুষ কাল্পনিক একটা ক্যারেক্টার হিসেবে মানে। কিন্তু কিছু কিছু মানুষের বিশ্বাস রয়েছে যে এই দুনিয়াতে জলপরী বলেও কোনো জিনিস আছে। আর আজকের ভিডিওতে আপনারা তেমনই কিছু রিয়েল ভিডিও ফুটেজ দেখতে চলেছেন, যেখানে মানুষের বিশ্বাস আর অবিশ্বাসের মধ্যে থাকা পার্থক্যকে ভেঙে চুরমার করে দিয়েছে। কারণ এই ভিডিও ফুটেজগুলি দেখার পর তাদের মধ্যে বেশিরভাগ মানুষের মতামত ছিল এটি সত্যিকারের জলপরী। জলপরীর ব্যাপারে শুনে হয়তো আপনারাও একটু এক্সাইটেড হচ্ছেন, হবারই কথা, কারণ এই দুনিয়াতে এমন অনেক জিনিস রয়েছে যেগুলি মানুষের আজও পর্যন্ত অজানা। তাই আজকের ভিডিওটি কোনো রকমভাবে স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন এবং সত্যকে যাচাই করে দেখুন। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। দু হাজার সতেরো সালের অক্টোবরের দশ তারিখে আকাশযানের মধ্য থেকে খুবই অদ্ভুত ধরনের বুক কাঁপিয়ে দেওয়ার মতো দৃশ্য দেখা যায়। এক ভয়ঙ্কর তুফানের পর যখন সমুদ্র শান্ত হয়, তখন তার কিনারায় দেখতে পাওয়া যায় এক অদ্ভুত ধরনের প্রাণী। প্রথমে তো মানুষ এই প্রাণীটিকে কোনো মাছ বলে মনে করেছিল, কিন্তু যখন তারা ভালোভাবে খেয়াল করে দেখে তখন তাদের গায়ের লোম খাড়া হয়ে গিয়েছিল। এই অদ্ভুত রকমের দেখতে প্রাণীটি আর কিছু নয়, বরং জলপরী ছিল। উপরের অংশ পুরো মানুষের মতো ছিল আর নিচের অংশ একেবারে মাছের লেজের মতো ছিল। এই জলপরীর শরীর পুরো সিটিয়ে ছিল, দেখলে মনে হবে যেন বেশ কয়েকদিন ধরে এখানে মৃত অবস্থায় পড়েছিল। তার এই মৃত শরীর দেখতে অনেকটা ভয়ঙ্কর ছিল। মাথায় সোনালি চুল, কোটরে ঢোকা চোখ এবং তার মুখ খোলা ছিল। তার এই মৃত্যু হওয়ার পিছনে সমুদ্রের বুকে ঘটে যাওয়া কোনো ভয়ঙ্কর ঘটনা হয়তো ছিল। তবে যখন এখানকার স্থানীয় এক বাসিন্দা এই ভিডিওটিকে রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে, তখন সোশ্যাল মিডিয়ায় আবারও নতুন করে মানুষ মতামত দিতে থাকে। যেমন প্রতিবারের মতোই বহু মানুষের জলপরী নিয়ে কোনো সন্দেহ নেই, তেমনি অন্য মানুষদের নানান ব্যক্তিগত মতামত রয়েছে, যাদের মধ্যে কেউ কেউ জানে এটি কোনো এডিটিংয়ের কামাল, আবার কেউ কেউ জানায় এটি মাটি দিয়ে তৈরি করা কোনো মূর্তি, যেটিকে সমুদ্রের কিনারায় এসে এমনভাবে রেখে দেওয়া হয়েছে, দেখলে মনে হবে এটি কোনো সত্যিকারের জলপরী। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যে এটি কি সত্যিই জলপরী? যদি এটি জলপরী হয় তাহলে কি সমুদ্রের নিচে এই রকম আরও অনেক জলপরী রয়েছে? যদি থেকে থাকে তাহলে এটা তো কোনো সামান্য নমুনা ছিল বড় কোনো ঘটনার। মানুষের অজানা এখনও অনেক জিনিস রয়েছে যেটা দেখার পর কিছু কিছু মানুষ এক ধাক্কায় বিশ্বাস করে নেয়, আবার কিছু কিছু মানুষ প্রতিবারের মতো তর্ক যুক্তি দিয়ে সেটিকে নাকচ করে দেয়। বন্ধুরা, এই ঘটনাটি দু হাজার তেরো সালের মে মাসের সাতাশ তারিখে ইসরায়েলের কোরিয়াথিম উপকূল অঞ্চলে ঘটেছিল। এই দিন কিছু পর্যটক এই সমুদ্রের কিনারায় ঘুরতে এসেছিল। তাদের মধ্যে একজন তার মোবাইল ফোন বের করে আশেপাশের প্রকৃতির দৃশ্য রেকর্ড করছিল। রেকর্ড করতে করতে ঠিক তখনই সে এক অদ্ভুত ধরনের জিনিস দেখতে পায়।
যার পর সে এই অদ্ভুত দেখতে বস্তুটিকে আরও ভালোভাবে রেকর্ড করতে থাকে। এই ভিডিও ক্লিপে আপনারা দেখতে পাচ্ছেন পাথরের উপরে একটি প্রাণী বসে রয়েছে। ভীষণ দূরে হওয়ার কারণে তারা সেই প্রাণীটিকে বুঝতে পারছিল না। প্রথম দেখায় তাদের সেটিকে কোনো মানুষ বলে মনে হয়েছিল, কিন্তু তার সত্ত্বেও সমুদ্রের এই ভয়ঙ্কর স্থানে একটা মানুষ বসে থাকতে পারে বলে তাদের মনে সন্দেহ জন্ম নেয়, যার ফলে সেই পর্যটকরা তার ভিডিও ক্যামেরার মধ্যে আরও জুম করে দেখায়। ক্যামেরাটি জুম করা মাত্রই তাদের চোখ একেবারে কপালে উঠে যায়। তারা দেখতে পায় হুবহু মানুষের মতো দেখতে একটি প্রাণী, যার নিচের অংশটা ছিল মাছের মতো। তারা নিজের চোখের উপর বিশ্বাস করতে পারছিল না যে এটা কোনো জলপরী ছিল, যার ফলে তারা একে একে প্রত্যেককে খবর দিতে থাকে। ধীরে ধীরে সেই খবর আশেপাশের লোকেদের কানে ছড়িয়ে যায়। তারপর তারা ভিড় করে সেই স্থানে এসে জড়ো হয় এবং সেই জলপরীকে দেখতে পাওয়া মাত্রই তারা প্রত্যেকেই হই হুল্লোড় করতে শুরু করে দেয়। সেই হই হুল্লোড়ের চিৎকারে জলপরী বুঝতে পারে যে তাকে হয়তো এবার মানুষরা দেখতে পেয়ে গেছে, যার ফলে সে তখনই পিছন ঘুরে একবার তাকিয়ে দেখে এবং সঙ্গে সঙ্গে সমুদ্রের জলের মধ্যে লাফ দিয়ে পড়ে। যার পর এই ভিডিও ক্লিপটি সোশ্যাল মিডিয়াতে ভীষণভাবে ভাইরাল হয়, যেখানে বেশিরভাগ মানুষেরা কমেন্ট করে জানাচ্ছিল যে এটা সত্যিকারের জলপরী। লোকমুখে প্রচলিত আছে যে ইসরায়েলের কোরিয়াথিম উপকূল অঞ্চলে এর আগেও অনেকবার জলপরী দেখা গেছে, সেই জন্য এবারে এই দৃশ্যটি আরও দারুণভাবে প্রমাণ করে দেয় যে এই দুনিয়াতে জলপরী বলে কোনো জিনিস আছে। এবারে সেটা কোনো মানুষের কারসাজি ছিল নাকি সত্যি জলপরী ছিল নাকি সমুদ্রের অন্য কোনো জলজ প্রাণী ছিল, এই বিষয় নিয়ে এখনও পর্যন্ত মানুষের মধ্যে বিভিন্ন রকমের যুক্তি বিবরণ পাওয়া যায়। এই ভিডিও ফুটেজটি দেখে আপনাদের কি মনে হয় বন্ধুরা, নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। এই ঘটনাটি দু হাজার তেরো সালের অক্টোবর মাসের কুড়ি তারিখের ঘটনা, যখন জার্মানির কিছু পর্যটক স্পেনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। তখন সেই পর্যটকদের মধ্যে অনেকেই সমুদ্রের সেই সুন্দর দৃশ্যগুলি নিজেদের মোবাইলের মধ্যে রেকর্ড করছিল। ঠিক তখনই তাদের মধ্যে একজনের ক্যামেরা দূরে জলের মাঝে থাকা একটি পাথরের উপরে পড়ে। সেই পাথরের উপরে বসেছিল এক অদ্ভুত ধরনের নীল রঙের প্রাণী, যেটি খুবই অদ্ভুত রকমের দেখতে ছিল। সেই প্রাণীটি পাথরের উপরে সূর্যের দিকে মুখ করে আরাম করে বসেছিল আর খুব ধীরে ধীরে নিজের শরীরকে নাড়াচ্ছিল। কিন্তু এই ঘটনাটি খুবই সাধারণ ঘটনা ছিল না। এই ভিডিওটি অক্টোবরের কুড়ি তারিখে করা হয়েছিল আর এর ঠিক পরের দিনকেই অর্থাৎ অক্টোবরের একুশ তারিখে সোশ্যাল মিডিয়ায় আপলোড করা হয়। ভিডিওটি আপলোড হওয়া মাত্রই মানুষ এটিকে সবথেকে স্পষ্ট এবং সত্য জলপরী বলে নিজেদের মতামত জানায়। কিন্তু কিছু কিছু মানুষের মতামত ছিল যে এটি সমুদ্রের অন্য কোনো প্রাণী ছিল যেটিকে দেখতে ভুল হয়েছে। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হলো, এই ভিডিওটা সত্যি কি প্রাকৃতিক সৌন্দর্য রেকর্ড করতে করতে এই অদ্ভুত ধরনের প্রাণীটিকে রেকর্ড করেছিল, নাকি তাদের কোনো মজা ছিল, নাকি এটা কোনো ধরনের এডিট করা ভিডিও ছিল? এ বিষয়ে অনেক মানুষের মতামত আটকে রয়েছে। তবে আপনাদের কি মনে হয় এই ভিডিওটা সত্যিই নাকি নকল? নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই ঘটনাটি দু হাজার সাত সালে গ্রিনল্যান্ডে ঘটেছিল। সমুদ্রের জলের প্রায় তিন হাজার ফুট গভীরে ঘটনাটি দেখা গিয়েছিল। সমুদ্রের এক ড্রাইভিং টিম সাবমেরিনে করে সমুদ্রের গভীরে নেমেছিল কিছু রিসার্চ করার জন্য। যখন তারা সমুদ্রের গভীরে যায় তখন তারা হঠাৎ করে এক অদ্ভুত ধরনের শব্দ শুনতে পায়। তাদের মতে সেটি কারোর চিৎকার বা গানের শব্দ ছিল, কিন্তু এই শব্দ খুবই অদ্ভুত এবং অস্পষ্ট ছিল, যার ফলে সেই টিমের সকল সদস্যরা খুবই অবাক হয়ে গিয়েছিল। তাদের কৌতূহল ধীরে ধীরে আরও বেড়ে উঠেছিল। তারা বুঝে উঠতে পারছিল না যে সেই শব্দ সমুদ্রের কোন স্রোতের দিক থেকে আসছে। একবার আপনারা নিজের কানেই শুনুন ড্রাইভারদের রেকর্ড করা সেই শব্দ। এরপর সেই টিমের সদস্যদের মধ্যে একজন সদস্য তার মোবাইলের ক্যামেরা বের করে রেকর্ড করতে শুরু করে দেয়। ঠিক তখনই তার ক্যামেরাতে ধরা পড়ে এক ভয়ঙ্কর দৃশ্য। তাদের সেই সাবমেরিনের কাঁচের উপরে একটি হাতের থাবা এসে পড়ে এবং সঙ্গে সঙ্গে সেখান থেকে গায়েব হয়ে যায়। এই হাতটি অনেকটা মানুষের মতো দেখতে ছিল, কিন্তু তার সঙ্গে এমন কিছু মিশেছিল যেটা দেখতে অনেকটা জলপরীদের মতো হাত লাগছিল। যার পর সেই ভিডিও ফুটেজটির উপর বৈজ্ঞানিকদের নানান পরীক্ষা নিরীক্ষা চলে। শুধু তাই নয়, যখন এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ভীষণ ভাইরাল হয় তখন বহু নিউজ চ্যানেল সেই ভিডিওটিকে নিয়ে অনেক তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে, যাদের মধ্যে বেশিরভাগ মানুষেরই বিশ্বাস ছিল যে জলপরী বলে কোনো জিনিস এই দুনিয়াতে রয়েছে। কিন্তু কিছু কিছু মানুষের মধ্যে এখনও অনেক প্রশ্ন রয়েছে। আপনাদের কি মনে হয় এটি সত্যি কোনো জলপরী ছিল নাকি সমুদ্রের কোনো অন্য কোনো প্রাণী ছিল? বন্ধুরা, এই ঘটনাটি দু হাজার সাত সালের অক্টোবর মাসের বারো তারিখে অস্ট্রেলিয়ার গ্রেট ব্যারিয়ার রিফের পারে ক্যাপচার করা হয়েছিল। এখানে এক ব্যক্তি এই সমুদ্রের জলে স্নান করতে আসে, সাঁতার কেটে এদিক থেকে ওদিক ঘোরাফেরা করছিল। কখনো জলের নিচে ডুব দিয়ে সাঁতার কাটছিল, কখনো উপরে দিয়ে। সেই জলের মধ্যে রং বেরঙের মাছও ঘোরাফেরা করছিল। তবে এই সমুদ্রের নিচের দৃশ্য একটু ঘোলাটে মতো ছিল, যার ফলে বেশি দূর পর্যন্ত এই ব্যক্তি পরিষ্কার দেখতে পাচ্ছিল না। ঠিক তখনই ঘুরতে ঘুরতে সে এক চমকে দেওয়ার মতো দৃশ্য দেখতে পায়। প্রথমে সে দেখতে পায় একটি অদ্ভুত দেখতে প্রাণী তার দিকে এগিয়ে আসছে, প্রায় অনেকটা কাছ পর্যন্ত এসে সোজা উপরের দিকে চলে যায়। সে পরে গিয়ে এই ভিডিওটি দেখে বুঝতে পারে যে সেটি সমুদ্রের অন্য কোনো জীব ছিল না, ছিল একটি জলপরী, যার আকার তার থেকে অনেক বড় ছিল এবং সে খুব সহজে সমুদ্রের জলে সাঁতার কেটে এদিক থেকে ওদিক চলে যাচ্ছিল। এই ভিডিও ফুটেজটি সোশ্যাল মিডিয়াতে ভীষণভাবে ভাইরাল হয়ে যায়, যার ফলে অনেকের মধ্যে অনেক রকমের তর্ক বিতর্ক শুরু হয়, কারণ এটি একমাত্র সেই ভিডিও ফুটেজ যেটি একদম জলপরীর কাছ থেকে রেকর্ড করা হয়েছিল। এই দৃশ্য খুবই কৌতূহল করার দৃশ্য। কোনো মানুষ যদি এই রকম ভাবে সাঁতার কাটার চেষ্টা করত তাহলে কখনোই পারত না। এই কারণে তাদের মনে এই বিষয়ে সামান্য কিছু প্রশ্ন থাকলেও সেটাও পরিষ্কার হয়ে যায়, এটা আসলেই জলপরী ছিল। কিন্তু তার সত্ত্বেও অনেক বিশেষজ্ঞদের মতে এটিকে ক্যামেরার আদব কায়দা বলে উড়িয়ে দেওয়া হয়েছে। তবে আপনাদের কি মনে হয় বন্ধুরা, নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর সত্যিকারের জলপরী নিয়ে আপনাদের কি মতামত রয়েছে সেটিও বিশেষ করে লিখে দেবেন।
তবে ভিডিও শেষে জানাতে চাই, এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন, যাতে করে ইউটিউব আমাদের প্রত্যেকটি নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে দেয় আপনার কাছে। সর্বশেষে thanks for watching.